আমাদের বাবা মা অত ধুমধাম করে আমাদের জন্মদিন পালন করতেন না, তারা বলতেন অত জন্মদিন নিয়ে মাতামাতি করার কোনো দরকার নেই। তবে এখনকার ছেলেমেয়েরা কিন্তু জন্মদিন নিয়ে অনেক বেশি সিরিয়াস। এই যে আমার ছোটো ছেলে, ওর কিন্তু জন্মদিন ছিল, তো সেদিন শনিবার পড়েছিল, তার জন্য আমি কোনো আয়োজন করিনি, যেহেতু নিরামিষের ব্যাপার ছিল। আর ও চাইতো না কাউকে আমি নিরামিষ খাওয়াই, আর নিরামিষ কাউকে খাওয়ানো তো যায় না জন্মদিনে, একটু হলেও তো মাছ মাংসের ব্যবস্থা করতে হয়। তাই জন্য ও বলল তুমি আজকে যা হোক করো, কালকে আমার বন্ধুদের নিয়ে আসবো, কালকে তুমি মাংস ভাত করবে। তো সেই জন্য আজকে আবার আয়োজন করা হলো। আজকে রবিবার, আজকে ওর প্রিয় যারা মানুষরা আছে তারা সব এসেছিলো, ওই বলেছিল, আর ওর বন্ধুবান্ধব কয়েকজন এসেছিলো, তাদেরকে নিয়ে ছোটোখাটো আয়োজন করা হয়েছে। আমাদের সময় শুনতাম মেয়েদের নাকি জন্মদিন করতে নেই, তবে আমার মেয়ে নেই, আমার দুটোই ছেলে, তো মেয়ে হলে আমি মেয়েদের জন্মদিন আগেই করতাম। কিন্তু আমাদের সময় এরকম শুনেই বড় হয়েছে মেয়েদের জন্মদিন করতে নেই। আমরা দুই বোনের এক ভাই ছিল, ভাইয়ের জন্মদিন মোটামুটি ছোটোখাটো করেও মা আগ্রহী হয়ে করলেও আমাদের মেয়েদের জন্মদিন, আমাদের দুই বোনের জন্মদিন কিন্তু কোনোদিনই করা হয়নি। আমার জন্মদিন করার ইচ্ছা বাবার থাকলেও যেহেতু চৈত্র মাসে আমার জন্ম, ওই সময় বাবার আর্থিক একটু সমস্যা হয়েই যেত, সবারই হয় মার্চ মাসে সবারই একটু টাকা পয়সার সমস্যা হয়, তাই বাবা বলতো তুই চৈত্র মাসে হয়েছিস কেন, তার জন্য তো আমি তোর জন্মদিন করতে পারি না। যাই হোক, এসব কথা মনে পড়ে, কিন্তু ওটা বড় কথা না জন্মদিন করতো না, বড় কথা এটাই মেয়ে বলে আমাদের কিন্তু জন্মদিন হতো না। আর যারা আমরা মেয়ে হওয়াতে আপত্তি ছিল তাদের ঘরে কিন্তু এখন ছেলে আছে, কিন্তু দেখি সেই ছেলেরা কিন্তু তাদেরকে ভালো যত্ন করে না, ভাতও দেয় না, আর তারা কাছেও থাকে না, কোনো সময় তাদের দেখে না। কিন্তু আমার মার ছেলের থেকেও আমার মা বলে তার মেয়েরা কিন্তু তাকে বেশি দেখে, যত্ন করে। আমরা পরের ঘরে আসলেও আমার মা বলে জামাই যদি সুপুত্র হয় 10 ছেলের কাজ করে কি 100 ছেলের কাজ করে। যাই হোক, কথায় মা যেটা বলে সেটা কিন্তু মনে রেখে ঠিকঠাক বলতে পারলাম না। তবে সত্যি কথা বলতে আমার মা বলে ভাগ্য করে আমি জামাই পেয়েছি, মার দুটো জামাই কিন্তু মার অহংকার। যাই হোক, ছেলে সেইভাবে দেখাশোনা করে, কিন্তু সেইভাবে না হলেও জামাইরা কিন্তু খুব ভালোবাসে, আর মেয়েরা কিন্তু সবসময় তাকে দেখে। আর যার কথা বলছি যে আমাদের ছোটোবেলায় মেয়ে হওয়াতে আপত্তি ছিল, তার ঘরে দুই তিনটে ছেলে, তাদের অবস্থা এখন বুঝতেই পারছেন। তো তাদের মেয়ে নেই, সেহেতু ছেলেরা যেহেতু দেখে না, তাদের এখন কপালটা পোড়া বলতেই পারেন। তারা কিন্তু এখন চোখের জল ফেলে আর বলে আমার একটা মেয়ে থাকলে অন্তত সে এখন আমাদের বুড়ো বয়সে দেখতো। সেসব কথা বলতে গেলে এখন হাসিই পায়, তাদের দেখলে করুণা হয় বয় কি। তো আমরা গিয়ে তাদের সাথে দেখাশোনাও করি, আর মাঝে মাঝে বলি তোমার তো মেয়ে নেই, তুমি তো খুব হ্যাপি তাই না? চোখ থেকে তার টপ টপ করে জলটা পড়ে, আর সেটা দেখে কিন্তু হাসি পেলেও অনেক কষ্টও হয়। কথাটা বলার একটাই কারণ, এই ছেলের জন্মদিন করতে গিয়ে সেটাই মনে আসলো। আমার মেয়ে থাকলে কিন্তু আমি এর থেকেও বেশি আয়োজন করে মেয়ের জন্মদিন করতাম, কেননা মেয়ে আমার ভীষণ ভালো লাগে, আর এত বেশি মেয়ে ভালোবাসি তার জন্য কিন্তু ভগবান হয়তো আমাকে মেয়ে দেয়নি। আমার একটা পুত্রের পরে আরেকটা পুত্র হওয়াটা কিন্তু আমার জন্য অনেক বেশি রিস্ক ছিল।
কিন্তু আমার তো মেয়ে সন্তান চাই, সেই জন্য কিন্তু আবার দ্বিতীয়বার রিস্ক নেওয়া। তো সব কিছুর ঊর্ধ্বে আমি যখন আর মেয়ে সন্তান পেলাম না, তখন অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছিল কিন্তু আমি মন থেকে সেইভাবে আনন্দ না হলেও মেনে নিয়েছি, যা হয়েছে হয়েছে, ঈশ্বর যা দিয়েছেন তাকেই বড় করতে হবে। তো আমার ছোটো ছেলে বলতে গেলে খুব লাকি আমার জন্য। আমার ছোটো ছেলে হওয়ার পর থেকে আমার কিন্তু অনেক রকমের উন্নতি হয়েছে, যেটা অনেকে বলে না মেয়ে আসলে লক্ষ্মী আসে, উন্নতি হয়, তো সেই ব্যাপারটাই ঘটেছে আমার ক্ষেত্রে। হয়তো মেয়ের রূপ নিয়ে আসেনি, ছেলের রূপ নিয়ে এসছে, কিন্তু ও আমার কাছে লক্ষ্মী। আর বড় ছেলের জন্মদিন বড় ছেলে নিজেই অ্যালাউ করে না, ওর জন্মদিনটাও মার্চ মাসে, চৈত্র মাসে ওর জন্ম, তো ও অ্যালাউ করে না, ও পছন্দ করে না জন্মদিন করা বা সেভাবে। তাই ওর মন মতন করে ওরভাবেই আর কি ওর জন্মদিনটা পালন করা হয়। ওর জন্মদিন যখন পালন করবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আমার এই ছোটো ছেলে, ও কিন্তু অনেক বেশি মানুষজন প্রিয়, আর ও অনেক বেশি এইভাবে আনন্দ করতে বেশি ভালোবাসে, মিশুকে যাকে বলে আর কি। তো সেই কারণে ওর জন্মদিন কিন্তু আমার প্রতিবারই করতে হয়। আর একটা মজার ঘটনা বলি, ও যখন হয় তখন কিন্তু আমার শ্বশুরমশাই মারা গেছিলেন। তো আমার শ্বশুরমশাই স্বপ্নে আমাকে দেখিয়েছিলেন যে আমার জন্মদিন করবি তাহলে আমি তোর কাছে আসব। আমার শ্বশুরমশাই যেহেতু ছেলেবেলায় বাবা মা মারা যায়, সেহেতু আমার শ্বশুরমশাইয়ের কোনো দিন নাকি জন্মদিন হয়নি। এটা আমি বিয়ের পরে আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন, আমার বিয়ের পরে 2 বছর তাকে পেয়েছিলাম। তো সেই সময় তিনি গল্পে আমাকে বলেছিলেন, আর সবাই জানতো সে কথা। তিনি অনাথ নামেই বেশি পরিচিত ছিলেন। আর তারপর উনি ছোটোবেলাটা অনেক লড়াই করে বড় হয়েছিলেন, আর অনেক শিক্ষিত হয়েছিলেন, অনেক ভালোভাবে নিজের জীবনটা গুছিয়ে নিয়েছিলেন, কিন্তু অনেক কষ্ট, অনেক লড়াইয়ের মধ্য দিয়ে সব কিছুই আমরা জানতাম। তো উনি মারা যাওয়ার পরে হঠাৎ করে, আমার তো কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে আমার ছোটো ছেলে আসার আগে এরকম স্বপ্ন পেয়ে আমি কিন্তু ওনার প্রস্তাবে রাজি হয়ে যাই, হ্যাঁ বাবা তোমার জন্মদিন আমি প্রতি বছরই করব। তো তারপরেই কীভাবে কীভাবে আমার ছোটো ছেলে এলো হলো, অনেক বড় রহস্য, অনেক বড় ঘটনা, যেটা বললে হয়তো তোমরা বিশ্বাসই করবে না, আমিও বিশ্বাস করতে পারিনি। তো তারপরে ও আসার পর থেকে আমি ওর জন্মদিন প্রতি বছরই করি। প্রথম বছর ভেবেছিলাম ওর অন্নপ্রাশন করব, যখন আর কি অন্নপ্রাশন হয় সেই অন্নপ্রাশন করতে পারিনি, একটা বিশেষ কারণে ক্ষতি হয়ে যায়, কিন্তু জন্মদিনটা প্রতি বছরই করি।